আমার নবীকে আপনি একদম পূর্ণ জীবনটা একজন মানব দরদি পেয়েছেন, জোরে বলেন ঠিক কিনা? রাসূলের রওজার সামনে যখন আমাকে খালি বলছে এই যে রাসূলের রওজা, আমার দুই চোখ দিয়ে অঝোর ধারায় পানি পানি ঝরা শুরু হয়েছে। মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে, আল্লাহর ভালোবাসা, বলেন আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, ঠিক কিনা জোরে বলেন? হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে এমন ভালোবেসেছেন যে 1400 বছর পরে আমি ar rayhan, আমি নিজে সাক্ষী, এই পরশুদিন রাসূলের রওজার সামনে যখন আমাকে খালি বলছে এই যে রাসূলের রওজা, আমার দুই চোখ দিয়ে অঝোর ধারায় পানি পানি ঝরা শুরু হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এ ভালোবাসা কে দিয়েছে? কেন দিয়েছে? আমার নবীজিকে আপনি নবুয়তের আগে খুঁজেন, নবীজিকে আপনি সারে পাহাড়ের গর্তের মধ্যে আপনি সিজদারত অবস্থায় পাবেন, রব্বি হাবলি উম্মতি, জোরে বলেন ঠিক কিনা? আমার নবীকে আপনি তায়েফের ময়দানে খুঁজেন, আমার নবীর শরীর দিয়ে রক্ত ঝরতেছে, রক্ত মাটিতে পড়তে দেয় না, নবীজি রক্তগুলো হাত দিয়ে ধরে ফেলছেন, বলতেছে এই রক্ত যদি জমিনের মধ্যে পড়ে, এই জমিনে কিয়ামত পর্যন্ত কখনো আর ফসল হবে না, আমার উম্মত কষ্ট পাবে। আমার নবীকে আপনি কঠিন কিয়ামতের দিবসে আমার নবীকে আপনি খুঁজেন, আমার নবীকে আপনি খুঁজে পাবেন। আমার নবীজি সিজদারত অবস্থায় কাঁদতেছেন আর বলতেছেন রব্বি হাবলি উম্মতি, জোরে বলেন ঠিক কিনা? তার মানে কি, আমার নবীকে আপনি একদম পূর্ণ জীবনটা একজন মানব দরদি পেয়েছেন, জোরে বলেন ঠিক কিনা? মানুষের ভালো চেয়েছেন। আপনি এই বাংলাদেশ, সমগ্র বাংলাদেশে সার্চ করে আপনি একটা শ্রেণী পাবেন যেই শ্রেণী সব শ্রেণীর মানুষকে ভালোবাসে, সেই শ্রেণীর নাম হলো কওমি মাদ্রাসার হুজুর। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? উস্তাদজি বলেছেন যে আমার মাদ্রাসা এটা প্রাইভেট মাদ্রাসা নাম, কিন্তু এখানে এতিমরা পড়বেও, এতিমরাও, জোরে বলেন এতিমরাও পড়বে। আপনারা আমার মাদ্রাসায় যদি যান, আমার সাথে এখন আপনি 10 জন যাবেন। আপনারা এইখানে আছে একজন আমার মাদ্রাসায় গিয়েছিল, আমি তো কালকে আসছি দেশ থেকে দেশে, আমার সাথে যাবেন, আমি ঢুকবো, বাচ্চারা যদি সজাগ থাকে, আপনি 1 বছর পরে বাড়ি গেলে আপনার সন্তান আপনাকে দেখলে যা যা করে, আমি প্রতিদিন 2 ঘন্টা পর পর গেলে আমার ছাত্ররা আমার সঙ্গে তাই তাই করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বয়স মাত্র 37, ছাত্র 1000 আমার মাদ্রাসায়। একটা গুণে আমি মনে প্রাণে বিশ্বাস করি, একটা গুণে আল্লাহ আমাকে এই বরকত দিয়েছেন, সেটা হলো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদেরকে যেই ভালোবাসা দিয়েছেন, আমি ওই ভালোবাসাকে 1000 ভাগ করে এক ভাগ দেওয়ার চেষ্টা করি। আমি আমার ছাত্ররা এরকম বসে থাকলে আমার এই জায়গায় এসে ধরে, আমার টুপি ধরে, আমাকে চুমু দেয় আমার ছাত্ররা। আলহামদুলিল্লাহ। আমি মক্কা মদিনায় গেছি, 1000 চকলেট আনছি, 1000 খাজুর আনছি আমার ছাত্রদের জন্য। এই কওমি মাদ্রাসার হুজুররা, এই যে হুজুর, এই যে একজন মানুষ, একজন রায়হান মানুষ বানাইছে, এই রায়হান এই হুজুরকে জান্নাতে নিয়ে যাবে। এরকম রায়হান এইখানে তৈরি হবে। এইরকম ভালোবাসার মানুষগুলোকে আপনারা সহযোগিতা করতেছেন, ভালো লেগেছে। যারা 1000 টাকা দিচ্ছেন, এই যে সর্বপ্রথম এই আল্লাহর বান্দা 1000 টাকা বলেছে, আপনার এই 1000 টাকা আপনার কবরের মধ্যে প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে 1000 টাকা যে দাঁড়াবে, মনে রাখবেন আপনারা। আর আমাদের কাছে নির্দ্বিধায় অনেকে বলে ছাত্রদেরকে মারে, আপনি আপনার সন্তানকে মারেন না? আপনার স্ত্রী আপনার সন্তানকে মারে না? ভালোবাসার মায়ের আর শাসন, এটা আর মায়ের কি এক? আরো জোরে বলেন এক। তারপরও আগে যেটা ছিল এখন সেটা চলে গেছে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জীবনে, যারা এখানে উস্তাদ আছেন নুরানি হেফজখানার যারা উস্তাদ আছেন, আমার এই কথাটা ভালো করে শুনে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছরের জীবনে উনি শেষ 40 বছর টিচার ছিলেন। এই শেষ 40 বছরের পর থেকে 23 বছর, এই 23 বছরে কোনোদিন ওনার কোনো ছাত্রকে একটা কটু কথা বলে নাই।
গায়ে হাত দেওয়া অনেক দূরে। আমি অনেক হুজুর বলে যে আমি অনেক আদর করি, একটু শাসন করি, কাজ হবে না। এই পৃথিবীতে সবচাইতে আদর করে মানুষ তার বউকে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই বউর সাথে উল্টো পাল্টা কথা বললে 10 বছরে একবার যদি একটা খারাপ আচরণ করে, ওই বউ তালাক দিয়ে চলে যায়। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আপনি কি বোঝা গেল, যতই আদর করেন আপনি খারাপ আচরণ করলে আপনার সাথে থাকবে না। রাসূলুল্লাহ যেরকম তার সারা জীবনে কোনোদিন কোনো মানুষের সঙ্গে, তার ছাত্রদের সঙ্গে, সাহাবীদের সঙ্গে খারাপ আচরণ করে নাই, আপনি যদি উস্তাদ হতে চান তাহলে আপনার মধ্যেও এই গুণটাকে আগে আনতে হবে। সেটা হলো যে আপনার বাচ্চাদের সঙ্গে, ছোট বাচ্চাদের সঙ্গে, যেমন একটা বাচ্চা বারবার দুষ্টুমি করতেছে, আপনার সেখানে রাগ হয়ে তাকে আপনি ঠিক করতেছেন, আপনি রাগ হয়ে যেই বাচ্চাটাকে ঠিক করতেছেন, আপনি সুন্দরভাবে তো তাকে ঠিক করতে পারেন। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আপনারা একবার শুধু চেষ্টা করে দেখেন, রাসূলের এই আমলটাকে একবার চেষ্টা করেন হুজুররা। আমি কাইয়ুম মোল্লার মতো নালায়েক, অযোগ্য, অদক্ষ, অশিক্ষিত একজন মানুষকে যদি আল্লাহ রাব্বুল আলামিন সারা বাংলাদেশে চমকাই দিতে পারে, তাহলে আপনাকেও আল্লাহ চমকাই দিবে। জোরে বলেন ঠিক কিনা?
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।